প্রিয় বন্ধুরা, আপনাদের সবাইকে আবারও স্বাগতম আমাদের এই ইউটিউব চ্যানেলে। বন্ধুদের দুই আত্মার মিলন হতে চলেছে, আর এখন এই দুই আত্মা আপনাদের সঙ্গে দেখা করার ইচ্ছা পোষণ করছে। এটা শুধু দেখা করার ব্যাপার না, বরং আপনার সাথে গভীর সম্পর্ক গড়ে তুলতে চায়। আমি আপনাদের জানাবো এই আত্মার নাম কি, এবং হয়তো আপনার মনে প্রশ্ন উঠতে পারে, শেষ পর্যন্ত আত্মার সঙ্গে আমরা কিভাবে মিলিত হব। বন্ধুরা, এই আত্মা শুধু রূপ বা আত্মার আকারে নয়, বরং একটা সুন্দরী নারীর রূপে আপনার কাছে আসবে এবং এই আত্মা আপনাকে সব কিছু দিবে। একটা এমন কিছু তোমাকে দিব যা কল্পনাও করতে পারবে না। শুধু বন্ধুদের জন্য শর্ত হল, তুমি এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত পুরোটা দেখতে হবে। জানিয়ে রাখি, আজকের এই জ্যোতিষশাস্ত্রের সত্য তোমার জীবনে এক নতুন দিশা নিয়ে আসবে। বন্ধুরা, তোমার মধ্যে লুকোনো শক্তিকে জাগানোর সময় এখন এসে গেছে। এটা শুধু সাধারণ কোনো তথ্য নয়, এটা সেই রহস্য যা তোমার জীবন পুরোপুরি বদলে দিতে পারে। এখন সেই সময় শেষ হতে চলেছে যখন ভয়, দ্বিধা আর অনিশ্চয়তা তোমার পথ আটকে দিত। মাত্র ৩০ সেকেন্ডে তুমি সেই রহস্য জানতে পারবে যা তোমার ভিতরের শক্তিকে সক্রিয় করে দেবে। হ্যাঁ বন্ধু, এখন দুনিয়া তোমাকে থামাতে পারবে না। আমি জানি তুমি এখন অনেক সমস্যা ও চ্যালেঞ্জের মুখোমুখি হচ্ছ। প্রতিদিন নতুন নতুন বাধা, ষড়যন্ত্র আর অসুবিধা তোমার পথে আসে। তোমার পরিস্থিতি কারো কাছেও লুকানো নয়। তুমি দুঃখী, চিন্তিত এবং তোমার স্বপ্ন পূরণের পথ খুঁজছ। তোমার মনে বারবার এই প্রশ্ন জাগে, আমি কি আমার আসল শক্তিটা চিনতে পারবো? আমি কি সেটাকে সঠিকভাবে ব্যবহার করতে পারবে? বন্ধু, যখন আমরা আমাদের শক্তি চিনে থাকি কিন্তু সেটা প্রকাশ করতে পারি না, তখন দুঃখ আর হতাশা হওয়াই স্বাভাবিক। কিন্তু আমি আপনাকে বিশ্বাস দিতে চাই যে এখন সেই সময় শেষ হতে চলেছে। আর কোনো বাধা আপনাকে থামাতে পারবে না। যা আপনি কখনো অসম্ভব মনে করতেন, এখন তা সম্ভব হয়ে উঠবে। এই ভিডিওটি আপনার জন্য পথপ্রদর্শক হবে এবং আপনাকে আপনার অন্তর্নিহিত শক্তির পরিচয় করিয়ে দেবে। এতে কোনো সন্দেহ নেই যে আপনার জীবনে পরিবর্তনের শুরুটা ছোট ছোট জিনিস থেকে হয়, আর এই ভিডিওই আপনাকে সেই প্রথম পদক্ষেপ দেখাবে। শুধু শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখুন, কারণ এতে লুকানো প্রতিটি রহস্য, প্রতিটি জ্ঞান আপনার ভাগ্য বদলে দেওয়া সামর্থ্য রাখে। মনে রাখবেন, এই ভিডিওটি জ্যোতিষশাস্ত্রের উপর ভিত্তি করে তৈরি এবং এতে দেওয়া তথ্যগুলো এটা বৈজ্ঞানিকভাবে প্রমাণিত নয়। তবুও এটা তোমার জন্য একটা শক্তিশালী পথপ্রদর্শক হতে পারে। এটা তোমাকে তোমার ভেতরের শক্তির সাথে যুক্ত করে, তোমাকে আত্মবিশ্বাস দেয় এবং বোঝায় যে তুমি তোমার জীবনের পরিস্থিতি বদলাতে পারো। বন্ধুরা, এখন সেই সময় এসেছে যখন তুমি তোমার ভয়কে পিছনে ফেলে দিয়ে তোমার শক্তিকে চিনে নিয়ে তোমার স্বপ্নগুলো পূরণের দিকে এগোতে পারো। বন্ধুরা, তোমরা এই পৃথিবীতে শাসন করার জন্য জন্মেছ। তোমার কাছে সেই শক্তি আছে, সেই ভাগ্য আছে এবং সেই যোগ আছে যা তোমার জীবনে এত ধন, ঐশ্বর্য আর সম্পদ নিয়ে আসবে যে পুরো দুনিয়া আপনার সামনে মাথা নুইয়ে দেবে। আপনি শুধু সফল হবেন না, আপনি সেরা হিসেবেই পরিচিত হবেন। যদি আপনি এই কথায় বিশ্বাস করতে না পারেন, তাহলে এই জ্যোতিষীয় সেশনটা শেষ পর্যন্ত দেখুন এবং সেই বিশেষ জিনিসটা নিজের কাছে রাখুন যেটা আমরা পরবর্তীতে বলবো।
তারপর দেখবেন আপনার জীবন পুরোপুরি বদলে যাবে। আপনি রাজকীয় জীবনযাপন শুরু করবেন। টাকা এত দ্রুত আসবে যে গুনে ফেলার সময়ও পাবেন না। আপনার শত্রুরা হতভাগ হয়ে যাবে, কারণ আপনার ভাগ্য এখন হীরার মতো ঝলমল করতে যাচ্ছে। প্রতিটি স্বপ্ন, প্রতিটি আকাঙ্ক্ষা, প্রতিটি ইচ্ছা পূরণের দিকে এগিয়ে যাবে। আপনার কুণ্ডলিতে একটি বিরল আর একটা অসাধারণ যোগ তৈরি হচ্ছে, যা নিজেও আপনাকে অবাক করে দেবে। আপনার সব কষ্ট, সব ঝামেলা এখন শেষ হতে চলেছে। মা পার্বতী আর মা লক্ষ্মীর করুণা আপনার ওপর পুরোপুরি বর্ষিত হচ্ছে। এখন সেই সময় শেষ হতে চলেছে যখন আপনার জীবনে দুঃখ আর চোখের জল ছিল। এখন শুধু আনন্দ, সমৃদ্ধি আর অসীম সাফল্যের সময় আপনার জীবনে শুরু হতে চলেছে। বন্ধুরা, শুধু ভালো করে দেখবেন আর সেই রহস্যময় জিনিসটাকে নিজের কাছে রাখবেন। এটাই আপনার প্রথম পদক্ষেপ সেই জীবনের দিকে যা আপনি সব সময় থেকে বাঁচতে চেয়েছিলেন। আপনার ভাগ্য এখন জেগে উঠছে আর পৃথিবী আপনার সামনে মাথা নত করবে। বন্ধুরা, প্রশ্ন হল, এমন কোন জিনিস কি যা আপনার কাছে রাখলে আপনার জীবনে ধন, সম্পদ এবং সমৃদ্ধি বর্ষিত হবে? এই রহস্য আমরা এই ভিডিওতে আরও বিস্তারিত বলবো, কিন্তু এটুকু বুঝে রাখুন, এই জিনিসটা কোনো সাধারণ জিনিস নয়। এটা আপনার ভাগ্য উজ্জ্বল করার চাবিকাঠি। এটা সেই শক্তি যা আপনার জীবনকে সুখ, সমৃদ্ধি আর বিশাল সফলতায় ভরে দেবে। আর শুধু তাই নয়, আগামী 4 দিনের মধ্যে আপনার বাড়িতে একটা অলৌকিক ঘটনা ঘটতে যাচ্ছে। আমি সম্পূর্ণ বিশ্বাস নিয়ে বলছি, যদি এই ভবিষ্যৎবাণী ভুল প্রমাণিত হয় তাহলে আমি 11 লাখ টাকা জরিমানা দেওয়ার দায়িত্ব নেব।
হ্যাঁ বন্ধুরা, আমার প্রতিটা ভবিষ্যৎবাণী আপনার গ্রহ, নক্ষত্র আর জ্যোতিষশাস্ত্রের হিসাব নিকাশের ওপর ভিত্তি করে করা হয় এবং কখনো ভুল হয় না। যারা এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবে তারা নিশ্চিতভাবেই ধন, সম্পদ আর সমৃদ্ধিতে ভরে উঠবে। আর একটা বিশেষ কথা বলি, আগামী 4 দিনের মধ্যে আপনার বাড়িতে একটা সাপ ঢুকতে পারে। এটা সাধারণ কোনো প্রাণী ভাববেন না, এটা সরাসরি মা লক্ষ্মীর অবতার, যিনি আপনার জীবনে সুখ, সমৃদ্ধি আর বৈভব নিয়ে আসবেন। যদি কোনো সাপ দেখতে পান, ওকে কোনো ক্ষতি করবেন না। মনে মনে বলুন জয় মা লক্ষ্মী এবং তাকে শান্তি দিন, যেতে দিন। সাবধানতাও জরুরি, কারণ কিছু পরিস্থিতিতে এটা বিপজ্জনকও হতে পারে। এটা সম্মান করুন, নমস্কার জানান আর এটাকে দেবীর রূপ মনে করুন। গত 7 বছর ধরেই দেবী আপনার ঘরে বাস করছেন আর আপনাকে রক্ষা করছেন। অনেকবার আপনি বিপজ্জনক পরিস্থিতি থেকে অলৌকিকভাবে বেঁচে গিয়েছেন। এ সবই সেই দেবীর করুণা ছিল। এখন সেই সময় এসেছে যখন আপনার পরিশ্রম আর তপস্যার ফল মিলবে। যেমন বলা হয়, ভগবানের ঘরে দেরি হয়, অন্ধকার নয়। আপনি যে কষ্টগুলো সহ্য করেছেন, এখন তার ফল আপনার সামনে আসছে।
আপনার কুণ্ডলিতে তৈরি হচ্ছে দিনটি শক্তিশালী যোগ, ধনলক্ষ্মী যোগ, স্বার্থ সিদ্ধি যোগ আর সহযোগ তোমার জীবন পুরোপুরি বদলে দেবে। এই যোগগুলো শুধু তোমার টাকা পয়সা বাড়াবে না, তোমার ব্যক্তিত্ব, তোমার সুযোগ সুবিধা আর আত্মবিশ্বাসকেও নতুন উচ্চতায় নিয়ে যাবে। এখনই তোমার সময় বন্ধু, যখন তোমার জীবনে শুধু সুখ, সমৃদ্ধি আর অসীম সাফল্যের রাজত্ব থাকবে। বন্ধুরা, পরবর্তী 4 দিনে এমন ঘটনা ঘটবে যা তোমার নিজেই বিশ্বাসই করবে না। এই খবর তোমার জীবনে ইতিবাচক শক্তি সঞ্চার করবে। একটা সংকট আসবে, কিন্তু তার সঙ্গে তোমার ভাগ্যে একটা অসাধারণ উপহারও লেখা আছে। 75 বছর পর আপনার কুণ্ডলিতে একটা বিরল মহাযোগ তৈরি হচ্ছে, যা আপনার জন্য অসংখ্য সুযোগ খুলে দেবে। যদি আপনি এই সুযোগগুলো সঠিক সময় কাজে লাগান, তবে অসীম ধন সম্পদ, যশ, যৌবন আর সমৃদ্ধি আপনার জীবনে প্রবাহিত হবে। কিন্তু যদি আপনি হাতছাড়া করেন, তাহলে এই সুযোগ আর কখনো ফিরে আসবে না। বন্ধুরা, আপনার শক্তি জাগ্রত করতে এবং আপনার ভাগ্যকে উজ্জ্বল করতে কিছু সহজ এবং কার্যকরী উপায় আছে, যেগুলো মেনে চললে আপনি আপনার জীবনে ইতিবাচক পরিবর্তন আনতে পারবেন। প্রতিদিন সকাল 10 মিনিট ধ্যান করুন। শান্ত কোনো জায়গায় বসুন, চোখ বন্ধ করুন এবং ওম মন্ত্র জপ করুন। এটা আপনার মনকে শান্ত করবে এবং ভিতর থেকে শক্তি জাগ্রত করবে। দিনে দুবার বলো, আমি শক্তিশালী, আমার জীবনে সমৃদ্ধি আছে, আমি আমার স্বপ্নগুলো পূরণ করতে পারি। এই কথাগুলো তোমার আত্মবিশ্বাস আর শক্তি বাড়াবে। সাথে সাথে প্রতিদিন সকালে গণেশজি আর মা লক্ষ্মীর প্রার্থনা করো। ওম গং গণপতয় নমো নমঃ আর ওম শ্রী মহালক্ষ্মী নমঃ 11 বার জপ করো। একটা দীপ জ্বালাও আর সৎ মন থেকে কৃতজ্ঞতা জানাও। একটা ছোট লাল কাপড় নাও আর তাতে 11টা চালের দানা বেঁধে নিজের কাছে রাখো। এটা তোমার জীবনে ধন সম্পদ আর সমৃদ্ধি আকর্ষণ করবে। প্রতিদিন সকালে তামার ঘটিতে জল ভর্তি করে রাখো। সূর্যের প্রতি অর্ঘ্য দিন, এটা আপনার শক্তি বাড়াবে। বন্ধুরা, প্রতিদিন হনুমান চালিসা পড়ুন, এটা আপনার সাহস, আত্মবিশ্বাস আর মানসিক শক্তি বাড়াবে। নিজের বাড়ি আর কাজের জায়গা পরিষ্কার রাখুন আর প্রতিদিন সকালে গঙ্গাজল ছিটিয়ে দিন। তার পাশাপাশি কারো সাহায্য করুন যাদের দরকার। এটা শুধু আপনার আত্মাকে শুদ্ধ করবে না, আপনার জীবনে ইতিবাচকতা আর ভাগ্য নিয়ে আসবে। তো চলুন প্রথমে আমরা ভগবান ভোলেনাথ আর মা লক্ষ্মীর সামনে হাত জোর করে প্রার্থনা করি। হে মা রানী, হে প্রভু, যারা এই জ্যোতিষ অনুষ্ঠানটা প্রথমে একটা লাইক দিয়ে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করবেন আর কমেন্টে লিখো হর হর মহাদেব, জয় মাতাজি, জয় মা লক্ষ্মী, জয় শনিদেব। সত্যি বিশ্বাস আর ভক্তি নিয়ে তার জীবনে কখনোই দুঃখ, কষ্ট আর যন্ত্রণা আসুক না। তার জীবনে টাকা পয়সার কোনো অভাব যেন চিরতরে দূর হয়। তার ওপর আর তার পুরো পরিবারের ওপর সদা তোমার করুণাময় দৃষ্টি থাকুক। তার জীবনের সব বাধা দূর হয়ে যাক, তার জীবনে সাময়িক সাড়ে সাতির কষ্ট শেষ হয়ে যাক এবং তিনি তোমার দেখানো পথে চিরকাল চলতে থাকুক।
বন্ধুরা, এই উপায় আর পূজা শুধু তোমার শক্তি আর ভাগ্য বদলাবে না, তোমার জীবনে স্থায়ী সুখ, সমৃদ্ধি ও শান্তিও নিয়ে আসবে। সাফল্য আনবো আমরা। প্রভু, আমাদের একটাই প্রার্থনা, আপনি আমাদের দর্শকদের জীবনে আপনার দয়া বর্ষণ করুন। আজ আমরা আপনাদের একটা গুরুত্বপূর্ণ কথা বলবো। আজ সন্ধে 5টা 30 মিনিটের পর আপনার জীবনে একটি দিব্য শক্তি প্রবেশ করতে চলেছে। একটুও ভয় পাওয়ার দরকার নেই। এই শক্তি শুধু আপনার জন্যই আসছে। যেমন মা তার সন্তানের যত্ন সুরক্ষা করে, ঠিক তেমনই এই শক্তি আপনাকে প্রতিটি বাঁকে সম্বল দেবে। বন্ধুদের মতো, ভাইয়ের মতো, আবার কখনো মা বাবার মতো হয়ে এই শক্তি আপনার পাশে থাকবে এবং আপনাকে সাহারা দেবে।
এই শক্তি আপনার জীবনে সে তোমার সামনে নানা রূপে হাজির হবে এবং প্রতিটি সমস্যায় তোমার সাহায্য করবে। আজ সন্ধ্যা 5টা 30 মিনিটে তোমার জীবনে কিছু খুব বড় এবং চমকপ্রদ ঘটনা ঘটতে পারে। আর এই শক্তির অনুগ্রহ থেকে বঞ্চিত হওয়া তোমার জীবনের সবচেয়ে বড় ক্ষতি হয়ে দাঁড়াতে পারে। বন্ধুরা, এটা কোনো সাধারণ শক্তি না, এটা সেই চেতনাই যা তোমার কাজ আর তোমার সমর্পণ দেখে খুশি হয় এবং তোমাকে ধন্যবান করতে চায়। একবার ভাবো, তোমার মনে কতগুলো ইচ্ছে লুকিয়ে আছে, কত অগণিত স্বপ্ন আছে যেগুলো তুমি জীবনে পূরণ করতে চাও, কিন্তু প্রায় মাঝপথে বাধা এসে দাঁড়ায়। অনেক সময় কোনো পরিকল্পনা পুরো হওয়ার আগেই ভেঙে পড়ে। এর মূল কারণ হল আপনি কিছু খুবই গুরুত্বপূর্ণ বিষয় উপেক্ষা করে ফেলেন। তাই আমরা আপনাকে সতর্ক করতে চাই, আপনার জীবনের সেই দুইটি দোষ তৎক্ষণাৎ দূর করে ফেলুন। এই দুইটি অভ্যাস যদি আপনি আগামী 5 দিনেও চালিয়ে যান, তাহলে যা আশীর্বাদ এখন আপনার খুব কাছাকাছি এসে গেছে তা আপনার হাত থেকে ফসকে যেতে পারে। এই বিষয়গুলো জেনে আপনি অবাক হয়ে যাবেন। আমরা প্রতিটি দিক বিস্তারিতভাবে এক এক করে বুঝিয়ে বলবো। তবে তার আগে আমরা আপনাদের সবাইকে একটা ছোট অনুরোধ জানাই। আপনার যদি এই কথাগুলো সঠিক আর হৃদয়স্পর্শী মনে হয়, তাহলে অনুগ্রহ করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর এই ভিডিওটাকে একটা লাইক দিন। আমরা আপনার ভালো থাকার জন্য অবিরত কাজ করছি, দিনরাত পরিশ্রম করছি, যাতে আপনার প্রতিটি সমস্যার সমাধান আপনার কাছে পৌঁছে দিতে পারি। যদি আপনি আমাদের এই প্রচেষ্টার সুফল না নেন, যদি ভিডিওটা পুরো না দেখেন, তাহলে ক্ষতি শুধু আপনারই হবে, কারণ আমরা যে গুরুত্বপূর্ণ জ্ঞান আর তথ্য আপনাদের কাছে পৌঁছে দিতে চাই সেটা অসম্পূর্ণ থেকে যায়। এই জ্ঞান গ্রহণ করা আপনার জীবনে বড় পরিবর্তন আনবে, আর একে উপেক্ষা করা আপনার জন্য বড় ক্ষতির কারণ প্রমাণিত হতে পারে। প্রভু, আমাদের আপনার জন্য এই প্রার্থনা যেন আপনি আমাদের দর্শকদের জীবনে তার কৃপা বজায় রাখেন। আজ আমরা আপনাকে একটি গুরুত্বপূর্ণ কথা বলবো। আজ সন্ধ্যা 5টা 30 মিনিটের পর আপনার জীবনে একটি ঐশ্বরিক শক্তি প্রবেশ করতে যাচ্ছে। একদমই চিন্তার কিছু নেই। এই শক্তি শুধুমাত্র আপনার জন্যই আসছে। যেমন একজন মা তার সন্তানের সেবা ও রক্ষা করে, ঠিক তেমনি এই শক্তি আপনাকে প্রতিটি মোড়ে সামলাবে। বন্ধুরা, এই শক্তি কখনো বন্ধু হিসাবে, কখনো ভাই হিসাবে, আবার কখনো মা বাপের মতো হয়ে এসছে আপনার পাশে দাঁড়াতে। এই শক্তি আপনার জীবনে সে তোমার সামনে নানা রূপে এসে হাজির হবে আর প্রতিটা সমস্যায় তোমার সাহায্য করবে।
আজ সন্ধ্যা 5টা 30 মিনিটে তোমার জীবনে কিছু বড় আর চমকপ্রদ ঘটনা ঘটতে পারে, আর এই শক্তির করুণা থেকে বঞ্চিত হওয়া তোমার জীবনের সবচেয়ে বড় ক্ষতি হতে পারে। বন্ধুরা, এটা কোনো সাধারণ শক্তি নয়, এটা সেই চেতনা যা তোমার কর্ম আর তোমার সমর্পণ দেখে খুশি হয় আর তোমাকে ধন্যবান করতে চায়। ভাবো তো, তোমার মনে কত ইচ্ছে আছে, কত অসংখ্য স্বপ্ন আছে যেগুলো তুমি জীবনে পূরণ করতে চাও, কিন্তু প্রায় মাঝপথে বাধা এসে দাঁড়ায়। অনেক সময় কোনো পরিকল্পনা পুরো হওয়ার আগেই ভেঙে যায়। এর মূল কারণ হল আপনি কিছু খুবই গুরুত্বপূর্ণ বিষয় উপেক্ষা করে ফেলেন। তাই আমরা আপনাকে সতর্ক করতে চাই, আপনার জীবনের সেই দুইটি দোষ তৎক্ষণাৎ দূর করে ফেলুন। এই দুইটি অভ্যাস এমন যা যদি আপনি আগামী 5 দিনের মধ্যে চালিয়ে যান, তাহলে যা আশীর্বাদ এখন আপনার খুব কাছাকাছি এসেছে তা আপনার হাত থেকে ফসকে যেতে পারে। এই বিষয়গুলো জানলে আপনি অবাক হয়ে যাবেন। আমরা প্রতিটি দিককে বিস্তারিতভাবে এক এক করে বুঝিয়ে দেব, কিন্তু তার আগে আমরা আপনাদের সবাইকে একটি ছোট অনুরোধ জানাই। যদি আপনার এই কথাগুলো সঠিক এবং হৃদয়স্পর্শী মনে হয়, তাহলে অনুগ্রহ করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং এই ভিডিওটিকে একটা লাইক দিন। আমরা আপনার মঙ্গলার্থে নিরলস কাজ করছি, দিনরাত পরিশ্রম করছি, যাতে আপনার প্রতিটি সমস্যার সমাধান আপনার কাছে পৌঁছে দিতে পারি। যদি আপনি আমাদের এই প্রচেষ্টার সুফল না নেন, যদি ভিডিওটা পুরো না দেখেন, তাহলে ক্ষতি শুধু আপনারই হয়, কারণ আমরা যেই গুরুত্বপূর্ণ জ্ঞান আর তথ্য আপনাদের কাছে পৌঁছে দিতে চাই সেটা অসম্পূর্ণ থেকে যায়। এই জ্ঞান গ্রহণ করা আপনার জীবনে বড় পরিবর্তন আনবে, আর একে উপেক্ষা করা আপনার জন্য এক ধরনের ক্ষতি, বড় ক্ষতি হতে পারে। হ্যাঁ, আমার প্রিয় বন্ধুদের কাছে বলতে চাই, চলুন এখন জানি এই মহান শক্তি আসলে কে। আপনার জানা ভালো হবে যে এই শক্তি নিজেই মহাদেবের অসাধারণ মহাশক্তি। এটাই সেই নাগ দেবতা যারা আপনার বাড়ির চারপাশ প্রায় 100 মিটার পরিধিতে অবিরত ঘুরে বেড়ান। অর্থাৎ এই দিব্য শক্তি হয় আপনার বাড়ির ভিতরে অদৃশ্যরূপে বিদ্যমান থাকে অথবা আশেপাশ কোথাও থেমে থাকে। যখনই আপনি কোনো বড় বিপদে পড়েন, এই শক্তি নিজে থেকেই সক্রিয় হয়ে আপনার সব সমস্যার সমাধান করে। হ্যাঁ বন্ধুরা, এই কারণেই আপনার জীবনে অনেকবার অত্যন্ত সুখদায়ক এবং আনন্দময় দিন কাটানোর সুযোগ হয়। কিন্তু এখন আমরা আগেই যেই দুই বড় ভুলের কথা বলেছিলাম সেগুলো নিয়ে বিস্তারিত আলোচনা করব। এখন আপনার জীবনে আর কেউ কোনো ক্ষতি করতে পারবে না, কারণ এই লুকানো মহাশক্তি এখন প্রতিটি মুহূর্তে আপনার সঙ্গে থাকবে এবং আপনার পুরো পরিবারের রক্ষা করবে। এই শক্তি আপনার জীবনে কোনো ধরনের ব্যথা বা দুঃখ ঢুকতে দেবে না, বরং আপনার চারপাশের মানুষরাও অবাক হয়ে যাবে যখন তারা দেখবে
এই শক্তি আপনার ভিতর থেকে বেরিয়ে আসছে। হ্যাঁ বন্ধুদের, যখন মানুষ এই সত্যটা জানবে তখন তারা সত্যি কাঁপে উঠবে। আপনি যা এখন শুনছেন সেটা কোনো কল্পনা নয়, কোনো বানানো গল্প নয়। এটাকে মজা হিসেবে নেওয়ার ভুল করবেন না, না হলে ফলাফল খুবই গুরুতর হতে পারে এবং আপনাকে বড় ক্ষতির মুখোমুখি হতে হতে পারে। হ্যাঁ বন্ধুরা, আপনি একদম ঠিক শুনছেন।
আপনার ভিতরে একটা অসাধারণ শক্তি আছে যার অনুভূতি আপনি আজ পর্যন্ত পাননি, আর এখন এই শক্তি নিজেকে আপনার সামনে প্রকাশ করতে চলেছে। এটা সেই ঐশী শক্তি যা আপনার জীবনের প্রতিটি কঠিন মুহূর্তে সাহায্য করবে, মোড়ে আপনার সঙ্গী হবে, আপনার পথ আলোকিত করবে এবং আপনার জীবনকে সম্পূর্ণভাবে সমৃদ্ধ ও নিরাপদ করে তুলবে। এখন প্রশ্ন উঠছে, এই শক্তি আসলে কি? কেমন এই শক্তি? আর এর আসল রূপ কি? এই রহস্যের উদ্ঘাটন এখনই হতে চলেছে। কিন্তু তার আগে যতজন মা কালরাত্রি এবং মা ভদ্রকালীর সত্যিকারের ভক্ত এই ভিডিওটি দেখছেন, আপনাদের সবাইকে অনুরোধ, তাড়াতাড়ি এই ভিডিওটিকে একটি ভালো লাইক দিন এবং কমেন্টে আপনার সত্যিকারের ভক্তি নিয়ে লিখুন, জয় মহাকালী, জয় জয় ভদ্রকালী, জয় জয় মা কালরাত্রি। মা কালীর দিব্য কৃপা সর্বদা আপনার পুরো পরিবারে বর্ষিত হবে। আপনার প্রতিটি সমস্যা শেষ হয়ে যাবে, সুখ আর সমৃদ্ধি আপনার জীবনে প্রবেশ করবে, আপনার প্রতিটি ইচ্ছা পূরণ হবে এবং মা কালী নিজে তা বাস্তবায়ন করবেন। তাই এই ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ দিয়ে দেখা খুবই জরুরি। যদি আপনার মনোযোগ ভেঙে যায় তাহলে আপনি অনেক গুরুত্বপূর্ণ কথা হারিয়ে ফেলবেন, যেগুলোর গুরুত্ব ভবিষ্যতে আপনার জীবনে বিশাল প্রমাণ হবে। বন্ধুরা, এই শক্তি হিরোর থেকেও অনেক বেশি অমূল্য গোপনীয়তা নিয়ে আপনার জীবনে আসে। এটি শুধুমাত্র এই রাশির মানুষের মধ্যেই পাওয়া যায়। এই শক্তি আপনার সরল, নির্মল আর দোষহীন স্বভাব। যখন তুমি কোনো কাজ করার সিদ্ধান্ত নাও, তখন সেটা শেষ না করা পর্যন্ত থামো না। হ্যাঁ বন্ধুরা, এই গভীর গুণটা তোমার মনের মধ্যে জন্মগতভাবেই আছে। আর তোমার কাছে এমন এক অসাধারণ ক্ষমতাও আছে যে তুমি সহজেই বুঝে ফেলো কে তোমাকে ঠকাবে আর কে সত্যের পথে চলবে। যখন কেউ বলে তুমি এটা করতে পারবে না, তখন সে কথা তোমার হৃদয়ে চুভে, কিন্তু তুমি হার মানো না, বরং দৃঢ়তার সঙ্গে সেই কাজটাই করে দেখাও। হ্যাঁ বন্ধুরা, যখন তুমি কোনো সিদ্ধান্তে পৌঁছে যাও, তখন যতই কঠিনতা আসুক না কেন তুমি পিছু হটেন না। আপনার মধ্যে একটা অসাধারণ শক্তি লুকিয়ে আছে, কিন্তু এখন সময় এসেছে নিজের অন্তর্নিহিত শক্তিটা চিনে নিতে আর সেটা নিয়ন্ত্রণ করতে শিখতে, যাতে ভবিষ্যতে কেউ আপনাকে ঠকাতে না পারে। বন্ধুরা, যতই কষ্টকর অভিজ্ঞতা আপনি ভোগ করেছেন, ধোকা, যন্ত্রণা, বিশ্বাসঘাতকতা বেশিরভাগই আপনার নিজের কাছের মানুষদের কাছ থেকেই পেয়েছেন। কিন্তু প্রতিটি অভিজ্ঞতা আপনার ভিতরের শক্তিটাকে আরও মজবুত করেছে, আর এখন সেই শক্তি সামনে আসার সময় হয়েছে। আমরা যে মহান শক্তির কথা বলছি সেটা হলো আপনার রাগ। হ্যাঁ বন্ধুরা, আপনার রাগের মধ্যেই অসাধারণ ক্ষমতা লুকিয়ে আছে। যখন আপনি কোনো কাজ রাগে যখন কাজ করে, তখন সেটা পুরোপুরি বদলে দেবে সবকিছু। কিন্তু যখন এনার্জি বের হয়, তখন তার প্রভাব প্রায় সব সময়ই পজিটিভ হয়।
হ্যাঁ বন্ধুরা, তুমি একদম ঠিক বুঝেছ, এই শক্তিটাই তোমার ভেতরে গোপনে থাকে, আর এর সম্মুখীন হওয়া সহজ কোনো কারোর জন্য হয় না। এই এনার্জি তোমার ভিতরে লুকানো সিগন্যালগুলোকে উন্মোচিত করে, যেগুলো তোমাকে সঠিক আর ভুল আলাদা করতে সাহায্য করে। আজকের দিনটা তোমার জন্য স্পেশাল, কারণ এই শক্তি তোমার ভিতরের আলোকে এমন মানুষ চিনে নিতে সাহায্য করবে যারা তোমার অনুভূতিগুলোর প্রতি তারা আপনার সাথে খেলা করছে নাকি আপনাকে ধোকা দেওয়ার পরিকল্পনা করছে। আজ আপনি তাদের ধরা দিতে সক্ষম হবেন। যদি আপনি সরকারি চাকরির প্রস্তুতি নিচ্ছেন, তাহলে আপনার জন্য সফলতার স্পষ্ট সংকেত আছে। এই সময় পড়াশোনা বা কেরিয়ার নিয়ে কিছু মানসিক চাপ থাকতে পারে, তাই পরিবারের সাথে সময় কাটানো খুবই জরুরি হবে। এদিকে আপনার জীবনের সেই সব বাধা আর সমস্যাগুলো যা এখন পর্যন্ত আপনার পথে ছিল, ধীরে ধীরে কমতে থাকবে। জীবনের সব ক্ষেত্রেই আপনি প্রত্যাশিত সাফল্য অর্জন করবেন। কর্মস্থলে আপনার স্বভাব অত্যন্ত মেজাজ ভালো থাকবে। আপনার চারপাশে ইতিবাচক একটা পরিবেশ তৈরি হবে, যার ফলে সহকর্মীরা আরও মনোযোগ দিয়ে কাজ করবে আর আপনি প্রচুর সাহায্য পাবেন। বন্ধু, এটা সেই সময় যখন আপনার ভিতরের জোর আর শক্তি আপনাকে সব চ্যালেঞ্জে জিতিয়ে দেবে। আপনার জীবনে আসা সুযোগ আর সাফল্য দুটোই সরাসরি অনুভব করবেন। এই সময় আপনার পরিশ্রমের অনেক প্রশংসা হবে। এটা আপনার জন্য খুবই লাভজনক সময় হতে পারে, বিশেষ করে যেসব কাজ দীর্ঘদিন থেকে আটকে ছিল। হঠাৎ করে নতুন কিছু আইডিয়া বা প্ল্যানও আসতে পারে, যেমন বন্ধুদের সাথে
ফিল্ম দেখায় বা ছোট একটা ট্রিপে যাওয়ার প্ল্যান করলে মানসিক চাপ কমবে আর মন ভালো লাগবে। চাকরি আর ব্যবসায় নতুন সুযোগ আসবে। সমাজে তোমার মর্যাদা বাড়বে আর ব্যবসা বাড়ানোর সম্ভাবনাও থাকবে। যদি কোনো সম্পত্তি বা আইনি কোনো পেন্ডিং কাজ থাকে, সেটা টালার ভুল করো না। এই সময় চেষ্টা করলে সেটা ঠিক হয়ে যেতে পারে। বাইরের লোকের পরামর্শ আর সাজেশন এই সময় তোমার জন্য ক্ষতিকর বা বিভ্রান্তিকর হতে পারে, তাই শুধু নিজের বুদ্ধি আর বিবেকের ওপর ভরসা করো। ফয়সলা নিতে ধৈর্য আর বুদ্ধিমত্তা ধরে রাখো। এই সময় প্রধান শক্তি তোমার আত্মবিশ্বাস, স্থিরতা আর সংযমে লুকিয়ে আছে। যদি তুমি এটাকে বুদ্ধিমত্তা আর ধৈর্যের সঙ্গে ব্যবহার করো, সেটা তোমার জন্য অনেক লাভজনক হবে। তাই কারো কথা শুনে হঠাৎ কোনো বড় সিদ্ধান্ত নিও না। অন্যদের কথা তাড়াতাড়ি বিশ্বাস করা এখন তোমার জন্য ঠিক হবে না। নিজের ফয়সালা সবচেয়ে জরুরি মনে করো, কারণ এই সময় তোমার মন খুবই স্পষ্ট আর শক্তিশালী থাকবে। হয়তো তোমার কাজের মধ্যে একটু বেশি পরিশ্রম করতে হতে পারে, কিন্তু এই পরিশ্রমই তোমার জন্য ফলপ্রসূ হবে। ভবিষ্যতের দরজা খুলে দেবে। ঝুঁকিপূর্ণ কাজ থেকে দূরে থাকো, না হলে হালকা ক্ষতিও বড় রূপ নিতে পারে। কেউ যদি তোমাকে ব্যবসায় অস্বাভাবিকভাবে বেশি লাভের লোভ দেখায়, তাহলে সাবধান হও। এমন প্রস্তাবগুলো প্রায় বিভ্রান্তি আর ক্ষতির কারণ হয়। বাড়িতে পরিবারের সদস্যদের মধ্যে কোনো বিষয় নিয়ে সামান্য টানাপোড়েন হতে পারে, কিন্তু তোমার বুদ্ধিমত্তার শান্ত স্বভাব দিয়ে পরিস্থিতি দ্রুত ঠিক হয়ে যাবে। এই সময় তুমি বাড়ির সাজসজ্জা, মেরামত বা কোনো গৃহস্থালী কাজের পরিবর্তনে ব্যস্ত থাকতে পারো। বড় বুড়োদের আশীর্বাদ আপনার সঙ্গে আছে। তাদের তোয়ার কারণে অনেক দিন ধরে আটকে থাকা কিছু কাজও সম্পন্ন হতে পারে। বাবা মায়ের ইতিবাচক শক্তি এই সময় আপনার জন্য একটা শক্তিশালী ঢাল হয়ে দাঁড়াবে এবং জীবনের অনেক বাধা থেকে আপনাকে রক্ষা করবে।
ছাত্রদের জন্য সময়টা কিছুটা চ্যালেঞ্জিং হতে পারে। কোনো প্রজেক্টে কাঙ্ক্ষিত ফল না পেয়ে হতাশা আসতে পারে, কিন্তু এটা শুধু সাময়িক। আপনি যদি চেষ্টা চালিয়ে যান তবে ফলাফল অবশ্যই আপনার পক্ষে আসবে। খরচ করার সময় বাজেটের খেয়াল রাখবেন, নাহলে পরে আর্থিক চাপ বাড়তে পারে। পারিবারিক জীবনে শান্তি ও মিষ্টতা বজায় থাকবে। শুধু আপনাকে ছোট ছোট বিষয়গুলো উপেক্ষা করতে শিখতে হবে। যদি আপনি কোনো গুরুত্বপূর্ণ কাজ ভাগ্যের উপর ছেড়ে দেন তাহলে ফলাফল আপনার প্রত্যাশার মতো নাও হতে পারে। তাই পরিশ্রম আর চেষ্টা আগে দিন। এমন লোকদের থেকে দূরে থাকুন যারা আপনার অনুপস্থিতিতে